কত হয়েছে? 6500 না? এই দেখেন 6500 টাকায় কিনে ফেললো বড় বোয়াল। বর্তমানে কি অবস্থা ভাই?
বর্তমানে এই যে দেখেন বিল লাগিয়েছে গা এভেলেবেল ডাঙ্গের মাছ, কাটার মাছ, ডাঙ্গের মাছ, বোয়াল, নানান পদের মাছ, বড় বড় এইসে হ্যাঁ সব দাম কম।
কাটার মাছ শুরু হয়ে গেছে না? মাছ আগে থেকে দাম কেমন অনেক? কাস্টমার কম না?
না না, মাছ তো এভেলেবেল, ডাঙ্গের মাছ তো কাটার মাছগুলো লুট পালাচ্ছে, দাম কম।
তাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 10 জানুয়ারি, সময় সকাল ঠিক 7টা বাজে। দর্শক, মেঘুলা ঘাটে বর্তমানে আড়িয়াল বিলের মাছ এবং পদ্মা নদীর মাছ দুইটাই পাওয়া যায়। আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, এছাড়াও রয়েছে বোয়াল মাছ, বিভিন্ন ধরনের আড়িয়াল বিলের মাছ চলে আসে এই মেঘুলা ঘাটে। এছাড়াও পদ্মার আইড় মাছ, রিটা মাছ, পদ্মা নদীর কাটার, ফুলি, চিতল, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ চলে আসে। তাই বর্তমানে অনেকটাই কম দামে মাছ পাওয়া যায়। এই যে দেখেন দর্শক কি আইছে ভাই, বড় বড় কাটার। কি এটি কাটার না?
জি জি কাটা।
কাটার না? প্রতিদিন আইবো এরকম মাছ ওখান থেকে মেঘুলা ঘাটে?
আইবো।
প্রতিদিন আইবো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, শুরু হয়ে গেল মাছের নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঘাইর মাছ আছে এবং কেয়ার মাছ। আজকে মোটামুটি ভালো মাছ ধরা পড়েছে এখানে দেখেন। এই যে
4000, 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 কত?
এটা 4000 টাকা উঠেছে। 4000,
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000। কটে কম দেবেন এটা বুঝলে লই না, একটা 4100 টাকা, একটা 100 টাকা আপনি ওই কম দিতে পারবেন না। আচ্ছা তো অসুবিধা নেই, আপনি টেনশন নিন না। হ্যাঁ টেনশন নিন না, স্টক করবেন। 4000, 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 4000 টাকা, 4000 টাকা এক দ্বারা 2.75, 4000 টাকা 3 উড়া।
4000 টাকা তিন বিক্রি হয়ে গেল এটা।
হ্যাঁ উড়া।
হ্যাঁ, গুরুপদ ভাই পাইছে।
এটা নেই। কত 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 টাকা দাও, কত টাকাটা দাম, কত?
এই যে রে সেরাই তাজা তাজা
5500, 5500, 6000, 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 6000 টাকাটা দাও। 6000, 6000, 6000, 6500, 500, 6500, 6500, 500, 6500, 6500, 6500, 6500।
6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6000, 6500, 6000।
ইডু কি তো ধান্দা বেড়ে এক ধাক্কা খাইয়া লাইছি, ডাক দিবে যে
আপনি তো কি দেন? 6500, আপনি তো কি দেন? 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 না, 6500, 6000, 600।
কইবেন কইবেন। হ্যাঁ, 100 100 কম।
কে এটা? এটা এটা এরা পারফেক্ট আছে, আপনারা পারফেক্ট করবেন না।
ওই যে কইছে 100 100 কম কইলে হালাইছে আবার।
এরা তো 100 টাকা কম দেবো, আপনারা তো কেন করবেন না।
হ্যাঁ, ওইসে ডাক ধরেন তো।
4600, এরা তো পারফেক্ট আছে। 6600, 6600, 6600, 6600, 6600, 6600 টাকা এক দ্বারা 2.75।
6600, 6600।
6600, 6600, 6600, 6600, 6600, 6600, দেন টাকা দেন।
6600 টাকা পেয়ে গেল। এই যে কাস্টমার,
6500।
100 কম নেন ভাই, না ভাই
এই যে বড় আরেকটা উঠছে
কত কত কত?
100 কম।
হ্যাঁ,
তাজার মাছ,
এই পাইকার, এই যে বড় গেল, এই যে বড়, এই যে বড়।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 5000, 5000, 5500, 5500, 5500, হ্যাঁ 500 টাকা দেবেন।
গুনা দেন, গুনা দেন।
5500, 6000, 6500, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 থেকে 1 2 2.75, 7000, 7000,
ওটা কটা? 7টা না 8টা?
7000 টাকা উঠেছে।
7000, 7000, 7000 টাকা 3।
এই মাছটা লন।
কত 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 কত
7000 টাকা 3 বিক্রি হয়ে গেল। এই যে আর মাছ আজকে কিন্তু প্রচুর আর মাছ চলে আসছে।
কত?
এই দাদা হরেন দেয় দেখি।
1500। নিব না, নিব না, আছে 1500, 1500।
হ্যাঁ, উত্তম ভাই, আলম ভাই, গণেশ দা, উত্তম ভাই, যাত্রা বাড়ি জয়পাড়ার উত্তম মিঠু ভাই, রঞ্জিত ভাই।
এই যে আয় আইলো, আয় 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 আয়,
কত? এই হেলিকপ্টার গেলাই, এই হেলিকপ্টার গেলাই, এই হেলিকপ্টার গেলাও।
এই আপনাকে কটার দাম রয়েছে?
এই শঙ্কর দা, এই শঙ্কর দা, এই শঙ্কর দা, মাছটা নেন।
এই মাছটা পাইলো কাটা? আপনাকে কটার দাম রয়েছে মনে রাখেন কিন্তু।
কত কত? আপনি ক্লিয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা।
হেলিকপ্টার আছে, হেলিকপ্টার।
কত?
এই
এই পাইকার গালি বেটে কয়টা? এটা দাও
এই
গালি বেটে কত?
পাইকার গেল,
এই হেলিকপ্টার গেলাই, এই হেলিকপ্টার গেলাই, পাইকার এই পাইকার পালের পড়া গেলাই।
আলম ভাই এই যে পালের বড় আর গেল, পালের বড়।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 7000, 7000, 7000, এমনি আগে 7000, 7500, 500, 7500, 500,
এই পাইকার, এই যে পালের বড় আর গেল পাড়ার। এই যে উত্তম ভাই, উত্তম ভাই, এই যে উত্তম ভাই, উত্তম ভাই।
7500, 8000 উঠে গেছে।
8500, 8500, 2500, 2500, 500।
8500 উঠেছে দর্শক। আর এখানে পদ্মার বড় পাঙ্গাস চলে আসে।
10,500, 10,500,
আরে ভাই, 10,500 উঠেছে। গরুর দাম দেখেন।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500,
কে পাইছে? তাই নি? দেখেন পাঙ্গাস অনেকদিন পরে আসলো, কত টাকা উঠে দেখা যাক।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500,
জেলে ভাই খুব হাসতেছে, খুব খুশি।
500, 12,000, 12,000, 12,000, 500, 500, 12,500, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000,
13,000 টাকা উঠেছে।
13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000।
ভালো আছেন নি?
বাবা দুইটা খোলা লই।
টাকাটা দিয়ে
কত হইলো বিক্রি ভাই?
13,000 ভাই।
13,000 না? ওই ভাই তো খুশি হয়েছেন না?
হ্যাঁ, হ্যাপি মা খুশি মানে খালি খুশি নি।
হ্যাঁ, আমি সবার বেশি খুশি।
যাই, 13,000 টাকায় বিক্রি হয়ে গেল পদ্মার পাঙ্গাস।
আমি নামাইছি, আমি খুশি।
অনেক দিন আসে না পাঙ্গাস, তাই পাঙ্গাসে একটু চাহিদা হবে, এটাই স্বাভাবিক। এই দেখেন পদ্মার পাঙ্গাস কত সুন্দর সাদা ফ্রেশ।
3200, 25 আব্দুল্লাহ ভাই, 3200, 25 আব্দুল্লাহ, 3200, 3200, 3200।
3200 টাকা উঠেছে কাতল মাছ। দোস্ত টুসা করো মাছটা, ডাক দাও পাইকার,
হালকা গলাই, এ হালকা গলাই, 3200, 3200, 3200, 3200, 3200, 3200।
হালকা রয়েছে করো দোস্ত।
এই কত যায়, এই কত? 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300। 15 কেজির কম হবে বুঝছেন?
হ্যাঁ,
বাবারে ওজন রে বাবারে, এত বড় কাতল আমি জীবনে দেই নাই। দেখছেন, এক গোষ্ঠী খায় সাফ করতে পারবেন না।
ওরে
দেখুন কত গোষ্ঠী খায় সাফ করতে পারবেন।
এক গোষ্ঠী খাই পারবো।
3300, 3300, 3300, 100 কম, 100 কম, হ্যাঁ 2300 দেবেন। হ্যাঁ 33, 33, 33, 33, 33, 33, মামাটা ঢেলে দেন। 3300, 3300। আর বাবা ঠিক আছে, 33, 33, 33, হ্যাঁ ভাই ওটা ঢেলে দেন। 33, 33, 33, হ্যাঁ কাকা 33, 33, 33, 33, 33।
3300 টাকা উঠেছে ডাক।
ডকের কাতল এরা হসুর বাড়ি যাবেন কাটারে। 33, 33, 33, 33, 33, 33, 33। এই করবো তাই আনেন 3300, 3300, 3300।
তাজা তাজা
ঠিকই আছে, 33 ঠিক আছে, 33 কথা কই না, 33, 33, 33 ঠিক আছে, 33, 33, 33, 33, হস্তা হস্তা কাতল হস্তা, 33, 33, একদম একদম ফ্রেশ। 3300, কত? আরো কম, আর 500 দিতে। 33, 33, আর গরিব হয়ে গেছি আমরা, গরিব হয়ে গেছি। 33, 33, 33, রাগ হইন না। 33, 33, 33, 33, হাই আর বাবার কিনলে 33, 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 3300 টাকা মাম্মা, 3300, 3300, 3300, 3300, 3300, 1100 দিতে, 33, 33, 1100 দিতে, আর 600, 33।
মাশাআল্লাহ।
2200 টাকা মাছ আছে না দেখ, 2200 টাকা 100, 2200 টাকা দেশি শিং, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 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 2300 টাকা এক, 2300 টাকা দুই, 2300 টাকা 2.75, 2300 টাকা 2300, 2300 টাকা 2300, 2300
2200 টাকা দেশি শিং,
চিনি না ভাই, চিনি
টাকা 2300, 2300 টাকা 2300, 2300 টাকা 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা 2300, 2300 টাকা রান দেন।
কলসা মাছের দামও না।
150 টাকা রান দেন, পাই গেছেন ভাই। কোন বাজার যাইবো?
থানার বাজার,
থানার বাজার, জয়পাড়া থানার মোড়ে।
জবরা থানার মোড়ে।
আচ্ছা যা, ঠিক আছে যা।
50 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 টাকা,
650 পাকা উঠেছে।
50 টাকা, 650 টাকা রে।
এই যে শোল মাছ
কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, টাকার পর ডর করলে 1900, 1900, অগড়রা খাইব 1900, 1900, 2000। যা সাধু ভাই
200 টাকা, পাকা 200, 200, 200, 200, 200, পাকা 200, 200 পাকা, পাকা 200,
2000 বিক্রি হয়ে গেল। এই যে এখানে বড় বড় বোয়াল যাচ্ছে, দেখি কত টাকা ওঠে।
আপনি কই নিতে পারবেন না।
বোয়াল দুটো নিলাম।
ওই গুরবত আলেম, এই গুরবত আলেম, এই গুরবত আলেম, এই বল গেল, এই বল গেল,
বোয়াল গেল, সবাই চাইপা আসেন, চাইপা আসেন।
এই পাইকার, এই বল গেল,
এই বল গেল।
হ্যাঁ
এই বল গেল, এই হালেন,
আয়
হ্যাঁ
এই গরু দাঁড়ান, এই পাইকার বল গেল।
4500, আয় 4500 মাছ, 4500, আয় 4500, আয় 5000, আয়
5000,
হ্যাঁ হ্যাঁ, দুটা দুটা।
5000, হাত দুইটা 5000, আয় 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 5000,
দুটা দুটা, এই গরু দেই, এই গরু দাও।
500।
500,
আলিম চাচা 5500।
5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500।
এই করো নাই
বল মাছ, বল মাছ, 5500, 5500, 5000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000।
দুটা দুটা
এই যে একটা গ্রুপ তো 6000, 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 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 500, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা একটা আপনার 6500, 6500, 6500, 6500 টাকা একটা আপনার 3, 6500, 6500, 6500 টান দেন।
তোমার বন্ধ হয়ে গেছে।
টান দেন, পাই গেছেন 6500।